আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি মালয়েশিয়া প্রবাসী? আপনি যদি মালয়েশিয়া প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই জ্ঞেনটিং হাইল্যান্ড নাম শুনেছেন, যেখানে আপনার সবসময় বরফে ঢাকা থাকে, শীতের এলাকা। তো এখানে কিন্তু একটি মজার সুন্দর জিনিস আছে, ওইটা হচ্ছে কেবল কার। এই যে দেখেন, আজকে আমি আপনাদেরকে কেবল কারের কিছু ভিডিও দেখাবো। এই যে দেখেন, আমি কিন্তু এখন কেবল কারের ভিতরে আছি। আমার যে পাকিস্তানি বন্ধু আমার কিন্তু ভিডিও করে দিতেছে। তো আমি আপনাদেরকে এই জিনিসটা বলতে চাই, আপনি যদি মালয়েশিয়া থাকেন তাহলে একবার হলেও জ্ঞেনটিং হাইল্যান্ড আসবেন, আইসে ওই কেবল কারে উঠবেন, তাহলে কিন্তু এই আনন্দ উপভোগ করতে পারবেন, যেটা মালয়েশিয়ার ভিতরে নাম্বার 1 আনন্দ উপভোগ করার জায়গা। এই যে দেখেন, আমি দেখেন প্রচুর উপরে আছি, ঠিক আছে। তো আমি কেবল কারের ভিতর থেকে করতেছি সেজন্য বোঝা যাইতেছে না, আমি কিন্তু এখন অনেক উঁচুতে আছি। দেখেন কেবল কারগুলো কিন্তু দেখা যাইতেছে আস্তে আস্তে আইতেছে না, এটা কিন্তু অনেক স্পিডে আসতেছে। তো এটার পাশে কিন্তু চীনা মন্দির আছে, তো চীনা মন্দিরটা আরও বেশি সুন্দর। কি বলবো আপনাদেরকে বলে বোঝানোর কোনো ভাষা নাই। এই যে দেখেন কেবল কার, আমি কিন্তু এখন মোটামুটি প্রায় কেবল কারে একটি স্টেশন পার হয়ে আরেকটি স্টেশনের কাছাকাছি আইসা পড়ছি। দেখেন আমি কত উপরে আছি। এই যে দেখেন নেচা দিয়ে কিন্তু রাস্তা, আমি কিন্তু অনেক উপর দিকে উঠতেছি। এই যে দেখেন মেইন স্টেশনটা কিন্তু ওই যে ছোট্ট একটা ইয়ে দেখা যায়, এটা মেইন স্টেশন। আমি ওইখান থেকে উঠছি, ওইখান থেকে উঠে কিন্তু এখন আমি আরেকটি স্টেশন অতিক্রম করব। কিছুক্ষণ পরে ওইটা অতিক্রম করব, আরও একটি স্টেশন অতিক্রম করব, তারপর আমার গন্তব্যস্থলে আমি পৌঁছে যাব। তো এই যে দেখেন আমার সামনে কিন্তু একটি স্টেশনের কাছাকাছি এসে পড়ছি। তো দেখেন এটা অনেক স্পিডে, প্রথম তো জীবনে ভয় লাগিয়েছিল অনেক। তো দেখা যায় হাম্বার সাথে বাড়ি খেতেছে না, হাম্বার তারিখ যাওয়ার পরে কিন্তু এটা স্পিডটা কমে যায়। এই যে দেখেন চীনা মন্দির, চীনা মন্দির আরও বেশি সুন্দর। যদি আপনারা ওই জায়গায় যদি একবার আসেন তাহলে বুঝতে পারবেন, আর যারা আসেন না তাড়াতাড়ি ওইখানে আসেন, আইসে এখানে সৌন্দর্য উপভোগ করেন। এই যে দেখেন আমি তো এতক্ষণ ছিলাম রুদ্র আসছিল, এখন দেখেন যখন গেন্টিংয়ের সীমানার মানে মেইন জায়গায় পৌঁছে গেছি, দেখেন কি কুয়াশা, কুয়াশার কারণে কিন্তু চতুর্দিকে কিছু দেখা যাইতেছে না। এই যে দেখেন কুয়াশা কিন্তু অন্ধকারের চারিদিক ঢেকে রাখছে। আমি কিন্তু একটা কেবল কার স্টেশনের ভিতরে ঢুকতেছি। তো স্টেশনের ভিতরে ঢোকার পরে কিন্তু দেখবেন ওইখান থেকে যাত্রী উঠবে, ওইখান থেকে উঠে কিন্তু আবার যে কেসিনো বিল্ডিংয়ের ভিতরে যাবে। এই যে দেখেন আমি এখন স্টেশনে আমার যে বক্সটা আছে ওইটা কিন্তু দাঁড়িয়ে আছে। তো এখান থেকে মানুষ নেই, যাত্রী নেই। তো এটা আবার কিছুক্ষণ ওয়েট করার পর আবার কিন্তু এটা ছেড়ে দেবে যে গেন্টিং কেসিনো বিল্ডিংয়ের উদ্দেশ্যে। তো এটা দেখেন আপনারা দেখার পরে বুঝতে পারবেন এটা একটা স্টেশন। আমি কিন্তু এটার ভিতরে বসা আছি এখন। তো দেখেন আমার চারিপাশ কিন্তু অন্ধকার কুয়াশায় ঢেকে রেখেছে। আমি যে এখান থেকে উঠেছি ওইখানে কিন্তু রৌদ্র ছিল। তো এখন দেখেন আমি ওই পাশ থেকে ওই পাশে যাইতেছি যে ওইটা দেখার জন্য। তো দেখেন এখন কিন্তু ওইটা আবার ছেড়ে দিতেছে, আগেরটা যাওয়ার পরে আমারটা ছাড়া হবে। এই যে দেখেন কি স্পিডে যাইতেছে। আপনারা কিন্তু প্রথমে ভাববেন যে এটা স্লোভাবে যাইতেছে না, এটা কোনো স্লোভাবে যাইতেছে না, এটা প্রচুর স্পিডে যাইতেছে। কিন্তু স্টেশনের কাছে গেলে কিন্তু এটা অটোমেটিকলি স্লো হয়ে যায়।
তো এই যে দেখেন, আশেপাশে কিন্তু জঙ্গল আর চতুর্দিকে কিন্তু কুয়াশায় ঢাকা। এই যে দেখেন কি কুয়াশা, কুয়াশার কারণে একটু পরে কিন্তু আর কিছুই দেখা যাবে না। এই যে দেখেন, মানে রানিং সারাদিন কিন্তু এইভাবে কেবল কার আসতেই থাকে, একটা আসে একটা যায়, একটা আসে একটা যায়। তো এই যে দেখেন, এই যে কুয়াশা কিন্তু ঢাকা জ্ঞেনটিং। তো আপনি যদি জ্ঞেনটিং না আসে থাকেন তাহলে অতি তাড়াতাড়ি গেন্টিংয়ে এসে ওই জায়গাটা দেখে যান, ওই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন অনেকগুলো কেবল কার। আমি এখন যত সামনের দিকে যাব ততই কিন্তু কুয়াশা অন্ধকারে ঢেকে আসবে। তো আপনারা যদি এটা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনি তো আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেলতে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যদি ফেসবুক পেজেতে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে পাশে থাকেন মালয়েশিয়ায় নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখেন আমার পাশে আমার পাকিস্তানি বন্ধু, আমরা কিন্তু কেবল কারে শুধু দুজনে, ওই পাকিস্তানি বন্ধু কিন্তু আমাকে হেল্প করেছে কেবল কারে টিকিট কাটার জন্য। আমার কিন্তু ব্যাংক কার্ডে টাকা ছিল না, সে পাকিস্তানি বন্ধু আমাকে একটা টিকিট কেটে দিছে এবং পাকিস্তানি বন্ধু আমাকে অনেক হেল্প করেছে। আমি কিন্তু ওইখানে কেবল কারে প্রথম ফার্স্ট টাইমে উঠছি, তো কিছু বুঝি না, তো পাকিস্তানি বন্ধুর জন্য কিন্তু আমার অনেক উপকার হয়েছে। তো এই জন্য আর কি। এই যে দেখেন এখন কিন্তু কুয়াশা চতুর্দিকে ঢেকে রাখছে, এখন আর কিছুই দেখা যাইতেছে না। আমি যত সামনের দিকে যাব ততই কিন্তু অন্ধকার ঘনিয়ে আসছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।